পাচ্ছেন, এগুলো কিন্তু বাংলাদেশের ঘরবাড়ি এবং এই পাশে হচ্ছে আবার ভারত। দেখুন যে নদী পার হয়ে কতটা সহজেই ভারতে চলে যাওয়া যায়। এই যে মানে খাওয়া দাওয়া করতে পারবেন এবং নদীর ওই পারে যেতে হলে আপনাকে ওই পারে কিন্তু গ্রাম আছে, এই নৌকাটি ব্যবহার করতে হবে। এই যে সেই নৌকাটি দেখুন।
বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কুষ্টিয়া জেলার ছোট্ট কিন্তু মনোমুগ্ধকর এক গ্রামে, মুন্সিগঞ্জ। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝ দিয়ে কুষ্টিয়া শহর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে এই গ্রামে আসা যেন এক স্বপ্নের ভ্রমণ। চারপাশে সবুজ পদ্মা নদীর শীতল হাওয়া আর সীমান্তের এক অন্যান্য দৃশ্য সব মিলে আজকের ভ্রমণ হবে অন্যরকম। প্রথমে গ্রামে ঢুকে খারাপ রাস্তা দেখে কিছু মানুষকে সাহায্য করলাম। মুন্সিগঞ্জ গ্রামের ঠিক মাঝ দিয়েই বয়ে চলেছে পদ্মা নদী। তো চলুন আজকে ঘুরে আসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন আমি উপস্থিত হয়েছি কুষ্টিয়া জেলা দৌলতপুর উপজেলা মুন্সিগঞ্জ গ্রামে। আর এই মুন্সিগঞ্জ গ্রামের এখন আছি আমি হচ্ছে এই যে আশ্রয়ন সীমান্ত ফাঁড়ি, দেখতে পাচ্ছেন আশ্রয়ন বর্ডার গার্ড। এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ডের জায়গা এবং এখানে হচ্ছে আমাদের আশপাশে যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাংলাদেশের ঘরবাড়ি এবং এই পাশে হচ্ছে আবার ভারত। দেখুন যে নদী পার হয়ে কতটা সহজেই ভারতে চলে যাওয়া যায়। এই যে আমার এক চাচা দেখুন যে নদীতে আর কি গোসল করাচ্ছে গরুকে, সে কিন্তু ভারতের নদীতে গোসল করাচ্ছে। এই জায়গায় এটি হচ্ছে পদ্মা নদী, একটি পাশে হচ্ছে ভারত এবং আরেকটি পাশে হচ্ছে বাংলাদেশ। তো এই জায়গাটি আসলে অনেকটা সুন্দর একটি গ্রাম, যে এক পাশে ভারত এক পাশে বাংলাদেশ, খুব সুন্দরভাবেই বসে দেখা যায়। এবং এই গ্রামটা আজকে সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, মানুষের জীবনযাপন কেমন সেটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এবং দেখুন যে এদিকে কিন্তু আছে বাংলাদেশিদের অনেক ঘর বাড়ি এবং এদিকে আছে কিন্তু দেখুন যে ওই যে ভারত থেকে বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে এদিকে কিন্তু আমাদের বাংলাদেশে, সে তারগুলো কিন্তু এই যে দেখা যাচ্ছে। দেখুন এক পাশে হচ্ছে ভারতের জায়গা, এই মাঠটাও কিন্তু সম্পূর্ণ ভারতের। ওই যে একটি চাচা আসছে সে কিন্তু ভারত থেকে আমাদের এদিকে চলে আসছে বাংলাদেশে।
মুন্সিগঞ্জ গ্রামের ঠিক মাঝ দিয়েই বয়ে চলেছে পদ্মা নদী। পদ্মা নদীর এক পাড়ে ভারত, আরেক পাড়ে বাংলাদেশ। এখানে খোলামেলা কাঁটাতার দিয়ে মানুষ খুব সহজেই যাতায়াত করে, কিন্তু এর পেছনে নানা গল্প, নানা ঝুঁকি। গ্রামের মানুষ নৌকায় চেপে পার হয় কখনো মাছ ধরতে, কখনো আত্মীয় স্বজনদের খোঁজে। আর শেষে আমরা নৌকা পার হয়ে যাব এমন একটি জায়গায় যা ভারত সীমান্তের কাছাকাছি, যেখানে যাওয়া মোটেও নিরাপদ নয়।
সীমান্ত গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, যেখানে দেখতে পারবেন এই যে নদীতে বাচ্চাদের মাছ ধরা এবং দেখুন যে তারা কিন্তু এই পানির ভিতরে খেলাধুলা করছে। এবং এখন কিন্তু বৃষ্টির একটি মুহূর্ত আমরা উপভোগ করতে যাচ্ছি। এখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো দেখতেই পারছেন যে সীমান্তের বৃষ্টি, এই যে দেখুন সীমান্তে এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর তার ভিতরে কিন্তু ছেলেমেয়েরা কিন্তু অনেক মজা করছে, খেলাধুলা করছে। এবং আমাদের কিন্তু এখন তাড়াতাড়ি মানে একটি জায়গায় যেতে হবে যেখানে দাঁড়ানো যায়। এই যে দেখুন সামনে আমাদের হচ্ছে বিজিবি ক্যাম্প এবং আমাদের সামনেই হচ্ছে বিজিবি ক্যাম্প। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিজিবি ক্যাম্প এবং বিজিবি ক্যাম্পের এপারে হচ্ছে ভারত এবং ওপারে হচ্ছে বাংলাদেশ। আমি যদি এখান থেকে এই দোকানটি থেকেই যদি বেরোই তাহলে পরে কিন্তু ভারত, এবং এই দোকানটি ঢুকলেই কিন্তু আবার বাংলাদেশ। এমন একটি সীমান্ত এই জায়গাটি। তো এই জায়গার মানুষের জীবনযাপন কিন্তু খুবই সহজ সরল এবং তারা হচ্ছে কৃষিকাজ এবং চাষাবাদ করেই জীবনযাপন করে এবং ছোট ছোট দোকান পাশার এবং ছোট ছোট বাড়িঘর সব এই গ্রামগুলোতে। তো আজকে এই গ্রামটা সম্পূর্ণ আপনাদের ঘুরিয়ে দেখাবো।
গ্রামটিতে ঘুরতে ঘুরতেই হঠাৎ চোখে পড়ল পদ্মা নদীর তীরে কয়েকজন মানুষ পাট ধরছে, আর তাদের মুখে এক ধরনের একাগ্রতা, যেন জীবন জীবিকার সাথে লড়াই করে যাচ্ছে তারা। নদীর তীরেই রয়েছে তাদের ছোট ছোট ঘর, যেগুলো বর্ষাকালে পানি বেড়ে গেলে প্রায়ই ডুবে যায়। তবু তারা এখানে থাকে, এখানেই বাঁচে, এখানেই তাদের গল্প।
তো এখানে রাস্তাঘাট মোটামুটি খুবই খারাপ এই গ্রামের ভিতরে, আসলে খুবই পিছল। আর এখানে দেখুন যে বৃষ্টির পরে মানে কি অবস্থা, এখানে মানে আসা যাওয়া খুবই কষ্টদায়ক। এবং এখান থেকে কিন্তু নদীর এপার থেকে ওই পার যাওয়া যায় এই যে নৌকা। এবং এখানে অনেক দোকান পাহাড় আছে, যে দোকান পাহাড়ে আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এবং নদীর ওই পারে যেতে হলে আপনাকে ওই পারে কিন্তু গ্রাম আছে, এই নৌকাটি ব্যবহার করতে হবে। এই যে সেই নৌকাটি দেখুন। আসলে এই জায়গার গ্রামীণ জীবনযাপন মানুষের অত্যন্ত সুখের এবং এরা এর ভিতরেই খুব সুন্দরভাবে বসবাস করে। যখন নদীর পানি বেড়ে যায় তখন কিন্তু মানে এদের অনেক থাকতে কষ্ট হয়। এই যে গরু ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এদের কিন্তু অনেক থাকতে কষ্ট হয়। তারপরেও এর ভিতরেই, এই পরিবেশের ভিতরেই কিন্তু এরা বসবাস করে।
আমি এখন দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জ গ্রামের পদ্মা নদীর তীরে নৌকার কাছে। এখানকার মানুষ পদ্মা নদীর এপার থেকে ওই পার সীমান্তে যাওয়ার জন্য নৌকাগুলোর ভরসা করে। আজও দেখেছি অনেক মানুষ নৌকার পারাপারের জন্য দাঁড়িয়ে আছে, কেউ বাজার করতে, কেউ আত্মীয় স্বজনের খোঁজে, আবার কেউ গরমের সময় অনেকে ছাতা নিয়ে নৌকায় উঠেছে।
নদীর বুকে চলতে চলতে আমরা ধীরে ধীরে পৌঁছিয়ে যাচ্ছি সীমান্তের কাছাকাছি। আর ওই পারে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব ভারত বাংলাদেশ সীমান্ত পিলার। তো আমরা কিন্তু এখন পৌঁছিয়ে গিয়েছি। এই যে দেখতে পারছেন কত মানুষ আবারও কিন্তু নৌকায় চড়ে ওই পারে যাওয়ার জন্য নৌকায় চড়তে যাচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি এই গ্রামের শেষ প্রান্তে, যেখানে পদ্মা নদীর তীর ছুঁয়েছে ভারত বাংলাদেশ সীমান্তকে। সামনে দেখা যাচ্ছে একটি সীমান্ত পিলার, যা দুই দেশকে আলাদা করে দিয়েছে। তো এটুকুই ছিল আজকের ভিডিওতে দেখানোর। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।